দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV। আজ 21শে জুলাই রবিবার। জানাবো আজকের বাছাই করা 7টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। 21-এর সমাবেশে বড় চমক, মমতার সঙ্গে মঞ্চে থাকছেন অখিলেশ। বিজেপিতে নতুন, মাটির সঙ্গে যোগাযোগ নেই, শুভেন্দুকে পাল্টা দিলেন বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রধান। ভয়ঙ্কর পরিস্থিতি, কেউ নিরাপদ নয়, বাংলাদেশ থেকে ফিরে বলছেন ভারতীয় পড়ুয়ারা। রাজনীতি ভুলে কেন্দ্র রাজ্য মিলে কাজ করা উচিত, মন্তব্য সুকান্তর। শহীদ দিবসের পাল্টা গণতন্ত্র হত্যা দিবস, হুঁশিয়ারি শুভেন্দুর। 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূলের পতাকা হাতে নেবেন একাধিক বিজেপি নেতা, শুরু জল্পনা, ভয় ঘুম উড়ছে পদ্ম পরিবারের। ভিজতে পারে 21-এর মঞ্চ, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রাজ্যের সব জেলায়। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। 21শে জুলাইয়ের মঞ্চে বড় চমক, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে মঞ্চে থাকছেন অখিলেশ যাদব। এক্স হ্যান্ডেলে একথা জানান তৃণমূল নেতা কুণাল ঘোষ। সূত্রের খবর, রবিবারই কলকাতায় পৌঁছানোর কথা অখিলেশের। এদিকে শনিবার রাত 8টা নাগাদ 21-এর সমাবেশস্থল পরিদর্শনে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে 21-এর সমাবেশে যোগ দিতে আসছেন অখিলেশ যাদব। সূত্রের খবর, রবিবারই হয়তো শহরে আসতে পারেন সমাজবাদী পার্টির সুপ্রিমো। অখিলেশ যাদবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুসম্পর্ক রয়েছে। 21-এর বিধানসভা নির্বাচনে বাংলায় তৃণমূলের হয়ে প্রচারে এসেছিলেন জয়া বচ্চন। সৌজন্যের সেই রীতি বজায় রেখে পরের বছর উত্তরপ্রদেশে ভোটের আগে অখিলেশের হয়ে প্রচারে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। 24-এর লোকসভা নির্বাচনের ফল প্রকাশের আগে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিতে গিয়েছিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই অখিলেশের সঙ্গে দেখা হয় তাঁর। যদিও এই বৈঠককে নিতান্তই সৌজন্য সাক্ষাৎ বলে বর্ণনা করেন অভিষেক। বাংলায় গেরুয়া শিবিরকে কোণঠাসা করার পর দিল্লির রাজনীতিতে আরও গুরুত্ব বেড়েছে তৃণমূলের। আবার বাংলার মতো উত্তরপ্রদেশে বিজেপির গতিকে স্তিমিত করেছেন অখিলেশ। যোগীর রাজ্যে এবার প্রার্থী দিয়েছিল তৃণমূল। ভাদোহী লোকসভা কেন্দ্রে সপার ছেড়ে দেওয়া আসনে দাঁড়িয়েছিলেন ললিতেশপতি ত্রিপাঠী। প্রাপ্ত ভোটের নিরিখে তিনি সেখানে দ্বিতীয় স্থানে। সব মিলিয়ে এই পরিস্থিতিতে 21-এর মঞ্চে অখিলেশের উপস্থিতিতে খবর যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। গত বুধবার কলকাতায় দলীয় বৈঠকেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ নীতির সঙ্গে তিনি সহমত নন। দলের সংখ্যালঘু মোর্চারও কোনো প্রয়োজন নেই বলে দাবি করেছিলেন শুভেন্দু। বিরোধী দলনেতার এই মন্তব্য নিয়ে বিজেপির অন্দরেই ক্ষোভের সৃষ্টি হয়েছিল। এবার বিজেপির সংখ্যালঘু মোর্চার সর্বভারতীয় সভাপতি জামাল সিদ্দিকী শুভেন্দুর মন্তব্যের কড়া সমালোচনা করে তার কটাক্ষ, শুভেন্দু হয়তো বিজেপিতে নতুন বলেই এমন মন্তব্য করেছেন। বিজেপিতে আসার আগে শুভেন্দু যেহেতু তৃণমূলে ছিলেন, সেই সংস্রব থেকেও শুভেন্দু এমন মন্তব্য করে থাকতে পারেন বলে দাবি করেছেন জামাল সিদ্দিকী। বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রধান সিদ্দিকী ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমার মনে হয় শুভেন্দু অধিকারী ভুল করেই এরকম মন্তব্য করেছেন। তাছাড়া শুভেন্দু অধিকারী বিজেপির পুরনো নেতা নন, মাটির সঙ্গেও তার খুব একটা যোগাযোগ নেই। তার উপরে উনি তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন। মানুষ যেখান থেকে আসে তার পরিচয় সেটাই ফুটে ওঠে। বিজেপির বৈঠকে শুভেন্দু অধিকারী বলেছিলেন, যারা আমাদের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকব, সংখ্যালঘু মোর্চার কোনো প্রয়োজন নেই। পরে অবশ্য সমাজ মাধ্যমে পোস্ট করে শুভেন্দু দাবি করেন তার মন্তব্যের অপব্যাখ্যা করা হচ্ছে। প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের নীতিতে তিনি অন্তর থেকে বিশ্বাস করেন বলেও দাবি করেছিলেন শুভেন্দু। কিন্তু খোদ প্রধানমন্ত্রীর দেওয়া স্লোগান তিনি যেভাবে খারিজ করার নিদান দেন, তাতে বিজেপির অন্দরেও জোর বিতর্ক শুরু হয়। এমনকি সর্বভারতীয় স্তরেও শুভেন্দুর এই মন্তব্যে শোরগোল পড়ে যায়। শুভেন্দু অধিকারীকে জবাব দিতে গিয়ে জামাল সিদ্দিকী বলেন, আমার মনে হয় সবকা সাথ সবকা বিকাশের নীতি বিজেপির আত্মা। শরীর থেকে আত্মাকে বিচ্ছিন্ন করলে বিজেপি দলটাই থাকবে না বলে আমার মত। বিজেপির উদ্দেশ্য হলো মানুষের সেবা করা, ক্ষমতা দখল নয়। ক্ষমতায় থাকলে আরো ভালো করে মানুষের সেবা করা যায়। প্রধানমন্ত্রী সবসময় বলেছেন, যারা আমাদের ভোট দেন না তাদের জন্য আমাদের কাজ করতে হবে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চাকরিতে কোটা বিরোধী আন্দোলনের জেরে অগ্নিগর্ভ বাংলাদেশ। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, হোস্টেল ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছে পড়ুয়াদের। দেশের অধিকাংশ জেলায় চলছে গোলমাল, সংঘর্ষ। পরিস্থিতি সামাল দিতে সেনা নামিয়েছে হাসিনা সরকার। পরিস্থিতি বেগতিক দেখে বাংলাদেশ থেকে ফিরে আসছেন ভারতীয় পড়ুয়ারা। এদের অধিকাংশই ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া। শনিবার ভারত বাংলাদেশ সীমান্ত গেদে দিয়ে বাংলাদেশের যাত্রীর প্রবেশ একেবারেই বন্ধ বললেই চলে। ভারতীয়রা ফিরতে পারছেন শুধু, যার ফলে সমস্যায় পড়েছে সীমান্তের ব্যবসায়ীরা। বাংলাদেশ থেকে একে একে ফিরে আসছেন ভারতীয় পড়ুয়ারা। ভারত থেকেও বাড়ির উদ্দেশ্যে বাংলাদেশে ফিরছেন কেউ কেউ। এদিন সেই ছবি দেখা গেল গেদে সীমান্তে। বাংলাদেশ থেকে ভারতীয় ছাত্রছাত্রীরা ফিরে বলেন, বাংলাদেশে আন্দোলনের জেরে চোখের সামনে গুলি চলতে দেখেছি, এমনকি বহুতল বিল্ডিংয়ে আগুন জ্বলতেও দেখেছেন। এমনই অনেকে ওই অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন। অনেক কষ্টে জীবনে ঝুঁকি নিয়ে ভারতে ফিরছেন তারা। তবে কবে সেই পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকেই তাকিয়ে তারা। বাংলাদেশ থেকে ভারতীয় ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে গেলেও তারা মুখ খুলছেন না, আবার কিছু বললেও তারা নিজেদের নাম বলছে না ভয় আতঙ্কে। বাংলাদেশ থেকে গেদে সীমান্ত পার করে ভারতে এসে ঢুকেছেন মুম্বাইয়ের বাসিন্দা আদনান হাসনাইন। ডাক্তারি পড়ুয়া এই যুবক মহারাষ্ট্রের বাসিন্দা। তিনি বলেন, হোস্টেল থেকে বাসস্ট্যান্ড আসার কথা আমাদের, কিন্তু গোটা রাস্তা আন্দোলনকারীতে ভর্তি ছিল। আমরা অটোয় ছিলাম, আমাদের অটোয় পাথর ছুটছিল, কোনো রকমে এসেছি। ঢাকার পরিস্থিতি আয়ত্তের বাইরে, বোমা পড়ছে, টিয়ার গ্যাসের সেল ফাটছে। ভারতীয় দূতাবাসও পড়ুয়াদের সাহায্য করছে। রাজ্যের স্বার্থে শিক্ষা স্বাস্থ্যের মতো ক্ষেত্রে রাজনীতি ভুলে কেন্দ্রের সঙ্গে যৌথভাবে কাজ করা উচিত রাজ্য সরকারের। নিউটাউনের বণিক সভার শিক্ষা সংক্রান্ত অনুষ্ঠানে মন্তব্য করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, শিক্ষাক্ষেত্রে কেন্দ্রের 100% বিদেশি বিনিয়োগের নীতিগত সিদ্ধান্তকে কাজে লাগিয়ে এ রাজ্যেও শিক্ষা পরিকাঠামো বদলের সুযোগ নেওয়া উচিত। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে শুক্রবার এক বণিক সভার উদ্যোগে আয়োজিত শিক্ষা সংক্রান্ত কর্মশালায় যোগ দিয়েছিলেন সুকান্ত মজুমদার। সেখানে সুকান্ত বলেন, দেশের শিক্ষার অতীত গৌরবকে ফিরিয়ে এনে 2047-এর মধ্যে দেশকে বিশ্ব শিক্ষার হাবে পরিণত করতে উদ্যোগী হয়েছেন প্রধানমন্ত্রী। কেন্দ্রের লক্ষ্য 2047-এর মধ্যে দেশে 5 লাখ বিদেশি ছাত্রছাত্রীর জন্য শিক্ষার পরিবেশ তৈরি করা। তার জন্য শিক্ষায় বেসরকারি উদ্যোগের পাশাপাশি 100% বিদেশি বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ রাজ্যেও উচিত তার সুযোগ নেওয়া। যদিও কেন্দ্রীয় নীতির বিষয়ে সহমত নয় রাজ্য। রাজ্যের শিক্ষা মন্ত্রকের মতে কেন্দ্র আগে শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণের চেষ্টা বন্ধ করুক। বিশ্বভারতী শান্তিনিকেতনের মতো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে বাঙালির আবেগ জড়িত। সেই বিশ্ববিদ্যালয় নিয়ে কেন্দ্রের ভূমিকা লজ্জাজনক। তবে অনুষ্ঠানের শেষেই রাজ্যের শিক্ষা প্রসঙ্গে সুকান্ত বলেন, শিক্ষাক্ষেত্রে রাজ্য দিশাহীন, কোনো নীতি নেই, শিক্ষাক্ষেত্র চরম দুর্নীতিতে ছেয়ে গিয়েছে। সেক্ষেত্রে রাজ্যের শিক্ষাক্ষেত্রের মান উন্নয়নে খোল নলচে বদলানো দরকার। তৃণমূলের শহীদ দিবসের পাল্টা কর্মসূচি নিল বঙ্গ বিজেপি। শহীদ দিবস উপলক্ষে ইতিমধ্যেই কলকাতায় ভিড় জমিয়েছেন দলীয় কর্মী সমর্থকেরা। এই পরিস্থিতিতে শহর কলকাতাকে স্তব্ধ করার পরিকল্পনা নিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাই শহীদ দিবসের পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালন করা হবে আগামীকাল। শহীদ দিবসের দিন তৃণমূল শিবিরকে কোণঠাসা করতে বিজেপির পক্ষ থেকে পদক্ষেপ নেওয়ার কথা আগেই ঘোষণা করেছিলেন শুভেন্দু অধিকারী। শুধু কলকাতাই নয়, রাজ্যের বেশ কিছু জায়গায় কর্মসূচির আয়োজন করা হবে বলে বঙ্গ বিজেপির তরফে জানা গেছে। সূত্রের খবর, উত্তর কলকাতার আমহার্স্ট স্ট্রিট, শ্যামপুকুর, মানিকতলা, বটতলা, জোড়াসাঁকো, বড়বাজার এবং হেয়ার স্ট্রিট থানায় কর্মসূচি রয়েছে বিজেপির। পোড়ানো হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল। এছাড়াও দক্ষিণ কলকাতায় ভবানীপুর সহ একাধিক থানায় একগুচ্ছ কর্মসূচি করার পরিকল্পনা রয়েছে পদ্ম শিবিরের। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের পর তৃণমূলের প্রথম বড় সমাবেশ হচ্ছে 21শে জুলাই। সমাবেশে যোগ দিতে ইতিমধ্যেই কলকাতায় উপস্থিত হচ্ছেন কর্মী সমর্থকেরা। এই পরিস্থিতিতে আগামীকাল বিজেপির পাল্টা কর্মসূচি কতটা প্রভাব ফেলে সেদিকেই আপাতত নজর রাজনৈতিক মহলে। 24-এর লোকসভা নির্বাচনে ভেঙে গিয়েছে বঙ্গ বিজেপির গুমর। নেতারা 30-এর টার্গেট বেঁধে দিলেও পদ্মশিবির থেমেছে মাত্র 12-য়, কমে গিয়েছে 6টি আসন। আর এরপর থেকেই দলের অন্দরে ক্রমশ প্রকট হয়ে উঠেছে অন্তর্দ্বন্দ্ব। রাজ্যে সাম্প্রতিকতম উপনির্বাচনেও 4-এ 0 পেয়েছে বিজেপি। আগামীকাল 21শে জুলাই তৃণমূলের শহীদ স্মরণের সমাবেশ, যা ঘিরে উদ্বেগ মাথাচাড়া দিয়েছে বিজেপি। শোনা যাচ্ছে, রবিবার তৃণমূলের সমাবেশ মঞ্চ থেকে এক সাংসদ ও এক প্রাক্তন সাংসদ সহ বেশ কয়েকজন বিজেপি নেতা ঘাসফুল শিবিরে যোগ দিতে পারেন। স্বাভাবিকভাবেই আশঙ্কায় গেরুয়া নেতৃত্বের ঘুম উড়েছে। উল্লেখ্য, ইতিমধ্যেই ব্যক্তিগত স্তরে দলের নেতারা দিশেহারা হয়ে খোঁজখবর নিচ্ছেন। কেউ যোগাযোগ শুরু করেছেন কিনা বা কারা কারা যোগাযোগ রেখে চলেছেন তা নিয়েই জোর চর্চা চলছে বঙ্গ বিজেপির অন্তরে। বাংলায় এবার বিজেপিকে বেশ কিছু জেতা আসনেও শোচনীয়ভাবে হারতে হয়েছে। নির্বাচনী টিকিট নিয়েও প্রবল ক্ষোভ তৈরি হয়েছে। তারপর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কিছু নেতাদের তৃণমূল যোগের জল্পনা প্রকাশ্যে আসতেই ঘোর অস্বস্তিতে গেরুয়া পরিবার। পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। মৌসুমী অক্ষরেখা সক্রিয় রাজস্থানের জয়সালমীর থেকে আজমের হয়ে রায়পুরের ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ সকালে পুরীর কাছাকাছি চিল্কা এলাকায় ওড়িশা উপকূলে স্থলভাগে প্রবেশ করেছে। পরবর্তী 24 ঘন্টায় এটি শক্তি ক্ষয় করে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে ছত্তিশগড়ের দিকে অবস্থান করবে। এর প্রভাবে ওড়িশা এবং ছত্তিশগড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা। শনিবার কলকাতায় পাসিং শাওয়ারের সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে। 21শে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কয়েক পশলা বৃষ্টি হতে পারে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা জেলাতে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। রবিবার ওয়াইড স্প্রেড রেইন উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায়। সোমবার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইন হবে উত্তরবঙ্গে। রবিবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ওপরের দিকের 5 জেলাতে। ভারী বৃষ্টি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। 70 থেকে 100 মিলিমিটার বৃষ্টি হতে পারে এই জেলাতে। দার্জিলিং সহ উপরের 5 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।